আমি মানুষকে ভালোবাসতে ভালোবাসি, আমার মানুষ ভীষণ পছন্দ, কিন্তু আমি আবার মানুষকেও ভয় পাই। আমি মানুষের থেকে দূরেও থাকতে চাই। কেন যেন মিক্স একটা অনুভূতি, তাই না? মানুষের কাছ থেকে কতটা কষ্ট পেলে নিজের মনটাই কনফিউজড থাকে যে আসলে কার সাথে মিশবো, কাকে ভালোবাসবো, কাকে বিশ্বাস করব, কাকে করব না। কিন্তু জীবনে তো একা থাকা যায় না, আমাদের সবার জীবনেই মানুষ দরকার। পরিবারের বাহিরেও আমাদের জীবনে এমন কিছু মানুষ থাকে যারা আমাদের ভীষণ ভালোবাসে। আজকে ছিল একটা ছুটির দিন, সেই ছুটির দিনগুলোটা আমার খুবই ভালো কাটে, বরাবরই আমি পরিবারের সাথে কাটাই। তারপরেও দিন শেষে আজকে যে একটা সারপ্রাইজ পাইছি, মানে এটাও শেয়ার করবো আপনাদের সাথে। আমি সকাল প্রায় 10টার মধ্যে ঘুম থেকে উঠে পড়ছিলাম। তারপর হচ্ছে আমার হাজব্যান্ড আমার জন্য চা বানিয়েছিল। চা সকালের নাস্তা খাওয়া শেষে আমি হচ্ছে আজকে ভেজিটেবলস নিয়ে বসে পড়েছি, কারণ আমি এমনিতে যে দিনগুলো থাকে তখন হচ্ছে সবজি রান্না করতে পারি না, মাছ মাংস বা মা রান্না করে পাঠায়, সেগুলো দিয়ে আমাকে দিন চালিয়ে নিতে হয়। মজার মজার খাবারগুলো আমি হচ্ছে ফ্রাইডেতে বা স্যাটারডেতে অথবা যে কোনো সরকারি বন্ধতেই আমাকে এটা করতে হয়। তো এই শাক আমার কাছে মনে হয় ছুটির দিনে আমার কাছে মাছ মাংস বিরিয়ানি পোলাও রান্না করার চাইতে এই ভেজিটেবলস রান্না করা আমার কাছে ভীষণ আনন্দের। আমি পুরোটা সপ্তাহ অপেক্ষা করি ছুটির দিনে আমি কোনো ভর্তা বানাবো, নয়তো ভেজিটেবলস রান্না করব, কারণ অন্য দিনগুলোতে এতটা ব্যস্ত থাকি যে আমার আসলে সময় হয়ে ওঠে না, বা বাসায় আসলেও আর ইচ্ছে করে না এগুলো রান্না করতে। আর চিকেন আমার ঘরে কম্পালসারি, আমার ঘরে হচ্ছে আমি যত কিছুই রান্না করি না কেন এটা হচ্ছে মানে অনেকটা সরকারি খাবারের মতো যে চিকেন থাকবেই। তো আমি হচ্ছে দুপুরে রান্নাবান্না শেষ করে খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমরা মা মেয়ে তারপর সবাই মিলে আমরা হচ্ছে একটু রোদে বসে আনন্দ করছিলাম, গল্প করছিলাম, অনেক অনেক গল্প জমেছিল। তারপর সন্ধ্যার সময় আমার এক্স কলিগ প্লাস বান্ধবী প্লাস ফ্রেন্ড প্লাস ছোটো বোন আরও অনেক কিছু যার সাথে আমার সম্পর্ক, সে হচ্ছে আমাকে ফোন দিয়েছিল, আপনার জন্য আমি ভালোবেসে খুব সুন্দর একটা জিনিস নিয়ে এসেছি যেটা আপনার ভীষণ পছন্দের। তো আমাদের আর একটা বান্দর বান্ধবী আছে, তাকেও আমরা কল দিয়েছিলাম, সে চলে এসেছে। আমরা সবাই মিলে চা কফি পিঠা আরও অনেক কিছু খেয়েছিলাম। সব কিছুর আসলে আমরা ভিডিও করিনি। সাথে মুস্কানও ছিল তার খালামণিদের সাথে। মুস্কানকে তার খালামণিরা ভীষণ পছন্দ করে, তার মিস হয়, কিন্তু এখন সে খালামণি বলতেই পছন্দ করে তাদের, কারণ তাদের মায়ের সাথে হচ্ছে ফ্রেন্ড, তার জন্য সেও হচ্ছে এখন আর মিস বলে না। তো আমি যখন রাতে 8টার সময় বাসায় আসলাম, আমাদের বাড়িওয়ালা আমাকে বলল আজকে থেকে গ্যাস সাপ্লাই বন্ধ। এতদিন ধরে আমাদের বাড়িওয়ালা হচ্ছে আমাদের গ্যাসের সাপ্লাই দিচ্ছিল, আর আমাদের গ্যাসটা হচ্ছে মিটার সিস্টেম ছিল। তো দিনশেষে এমন সারপ্রাইজ কার না ভালো লাগে। আমরা হাজব্যান্ড ওয়াইফ আবার রাত 10টার সময় ছুটে গিয়েছিলাম। আঙ্কেল হচ্ছে দোকানের একটা শাটার বন্ধ করে ফেলেছিল, তারপরেও তাকে দোকান ওপেন করে তারপর হচ্ছে একটা চুলাই ছিল তার কাছে, যেটা ছিল সেটা আমি চোখ বন্ধ করে নিয়ে নিয়েছি, কারণ রান্নাবান্না করে খেতে তো হবে, যেহেতু গ্যাসের দাম অনেক বেশি।
তারপর চুলা বাসায় কিনে নিয়ে এসে সেট করেছিলাম, আর সেই চুলায় রান্নাবান্নাও করেছিলাম, সেটাও আপনাদের সাথে শেয়ার করব অন্য একটা ভিডিওতে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।